আল্লাহ ডাক দিয়ে বললেন, পয়গম্বর, একটু আগে যে কবর আযাব দেখেছ, এখন আর ওই কবরে তুমি আযাব দেখতে পাচ্ছ না। এখন তুমি জানতে চেয়েছ কোন কারণে আমি তারে মাফ করে দিয়েছি। তাইলে পয়গম্বর তুমি শোনো বাজান, আমি আপনাদের করজোর অনুরোধ করে বলবো, আল্লাহর হস্তে বাজান ওঠাউঠি করে পরিবেশটা নষ্ট করবেন না। আলেম ভাইরা, তলবে এলেম ভাইরা, যাদের যাওয়া দরকার তারা এমন ভাবে যাবেন পরিবেশ যেন নষ্ট না হয়। এখানে মানি লোক বসে আছেন, আপনারাও মানি লোক, মানি লোকের মান রক্ষা করা এটাও কিন্তু সুন্নত। একজনকে সম্মান দিলে সম্মান পাওয়া যায়, একজনের জন্য দোয়া করলে আপনার জন্য দোয়া পাবেন। আরে বন্ধু, এখান থেকে যাই আর কি করবেন? এখান থেকে যাইয়া হয়তো আপনি ঘুমাইবেন, এমনও তো হইতে পারে বাজানো আজকের ঘুম আমার আপনার জন্য জীবনের শেষ ঘুম হইতে পারে। আজকে প্রায় পাঁচ সাত দিন, চার পাঁচ দিন যাবৎ বাড়ি থেকে বের হয়েছি বাজান। আগামীকালকে আমার বাড়ি যাওয়ার ডেট, আগামীকালকে সিরাজগঞ্জের সফর শেষ করে বাড়িতে চলে যাব। ও বাজান, শুক্রবার আমার ভাইরা আবার একটা দিনের জন্য বাড়িতে থাকবো, আবার ওই শুক্রবার রাত্রিতে ঢাকায় জিম্মাদারি। আরে বন্ধু, বাড়িতে আমার বাচ্চা মেয়ে, বাচ্চা ছেলে, যাদের মেয়ে বাচ্চা আছে তারা জানেন মেয়েরা বাবার কত বড় ভক্ত হয়। মেয়েটা আমার গত রাত্রিতে আমার বন্ধুগণ রাত্র দুইটা আড়াইটার দিকে ফোন দিয়া কান্দে আর ডাক দিয়ে বলে, আব্বু তুমি কবে আসবা বলো না আব্বু। আমি ডাক দিয়ে বলি, মারে কেন মা? মেয়েটা আমার ডাক দিয়ে বলে, বাবা তোমার না দেখলে ভাল লাগে না, বাড়ি ঘর কেমন জানি খালি খালি লাগে, বাবা আমি আসবো, বাবা আর দুইটা দিন পরে আমি আসবো। মেয়েটা আমার ডাক দিয়ে বলে, আব্বু আম্মুকে বলে দাও তুমি যে রাত্রে আসবা ওই রাত্রে আমি তোমার রুমে ঘুমাবো। আব্বু তুমি আসি আমারে ডাক দিবা, তুমি আমার কপালে চুমু দিবা, আমি তোমার গলা জড়ে ধরে ঘুমাবো। আমার ভাইরা বোনের এই কথা শুনিয়া ছোট্ট ভাইটাও আমার বন্ধুগণ মোবাইলটা নিয়ে কয়, আব্বু আপু যদি তোমার অপেক্ষায় থাকে আম্মুকে বলে দিও আমিও তোমার অপেক্ষায় থাকবো, আমরা দুই ভাই বোনই তোমার অপেক্ষায় থাকবো। ডেকে ডেকে বললাম, ঠিক আছে থাকো, ইনশাল্লাহ আমি আসবো। বাজান যদি এটা মৌখিক সান্ত্বনা দিলাম, কিন্তু মনের মধ্যে আমার একটা ভয় ঢুকে গেছে, এই যে আমার ছেলে মেয়ে আমার অপেক্ষায় রইল রে বাজান, এমনও তো হইতে পারে ওরা অপেক্ষায় থাকবে, ইন্তেজারে থাকবে, আমার আব্বু আসবে বাজান, এমনও তো হইতে পারে আমি আর জীবিত বাড়িতে নাও যাইতে পারি, আমার লাশ বাড়িতে যাইতে পারে। আমার মুখ বন্ধ দেখে, চোখ বন্ধ দেখে নাকে কানে তুলা দেখে, নড়াচড়া বন্ধ দেখে, আমার বডি ঢাকা দেখে মেয়ে আর ছেলে হয়তো বা চিল্লা বলতে পারে, আম্মু আমাদের আব্বু নড়ে না কেন, আম্মু আমাদের আব্বু আমাদেরকে ডাক দেয় না কেন, আমাদের আব্বুকে তুমি বাইরে শোয়া রাখছো কেন? বাজান ওই দিন বেশি দূরে নয়, কারো আগে কেউ যাবেন, কারো পরে কেউ মরবেন। বাজান মরতেই হবে, কেউ কিন্তু মরা ছাড়া থাকতে পারবেন না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবেন না। একটু খেয়াল করে শোনা চাই বাজানো, আগেই বলেছি আমার দিল বলে আজকের মাহফিল দোয়া কবুল হয়ে যাবে। মুসলমান বন্ধুগণ একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, একটু জোরে বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। যার আল্লাহ বলতে ভালো লাগবে বুঝে নিবেন আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছে, আল্লাহ পাক আপনাকে ভালোবাসে, আল্লাহ আপনার বাপ মার কবর আযাব মাফ করে দিবে। কাজেই বাজান আর একবার বলেন না আল্লাহ, দেন না দেন না ডাক দেন না, বলেন না আল্লাহ। বাজানো এইবার ফিরে আসেন পূর্বের কথা। পয়গম্বরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর এই লোকটা বড় গুনাহগার ছিল, গুনাহ করিয়া কবরে আসছে। না, এই বাচ্চাগুলো ডিস্টার্ব করে কেন? হ্যাঁ, এই তুমি সোজা সোজা চলে গেলে চলে যাও। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর এই লোকটা গুনাহ করিয়া কবরে আসছে, যার কারণে আমি আল্লাহ তারে আযাব দিয়া ধরছি। বুঝলাম আল্লাহ কিন্তু মাফ করে দিলেন কোন কাজের বিনিময়ে? ডাক দিয়ে বললেন, পয়গম্বর এই কবরওয়ালা একটা বাচ্চা রেখে আসছে দুনিয়ায়। খুব খেয়াল করেন, এই কবরওয়ালা একটা বাচ্চা রেখে আসছে দুনিয়ায়। এই বাচ্চাটা এতদিন কথা বলা শেখে নাই, ইদানিং যখন এই বাচ্চার মুখে বুলি ফুটছে, বাচ্চাটা যখন কথা বলা শিখছে, বাচ্চাটার মা বাচ্চাটাকে নিয়ে মাদ্রাসা মক্তবে ভর্তি করে দিয়েছে। একবার আওয়াজ দিয়ে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? বাচ্চাটার মা বাচ্চাটাকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। আর মাদ্রাসার বড় হুজুর আলেম মানুষ, আলেম মানুষ এই বাচ্চাটাকে সর্বপ্রথম একটা সবক পড়াইছে। বাচ্চাটাও আলেম আলেমের ছাত্র হইয়া ভুলে গেছেন নাকি বাবা জানি না। উম্মতে মুহাম্মদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? এর মধ্যে দুই নম্বর হলো আলেমের ছাত্র হওয়া। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর এই বাচ্চাটা আলেম মানুষের ছাত্র হইয়া জীবনের প্রথমে একটা সবক পড়ল।
আর ওই প্রথম সবক পড়তে যাইয়া আমি আল্লাহর স্পেশাল দুইটা নাম ধরে ডাক দিল। যখনই আমার দুইটা নাম ধরে ডাক দিল, পয়গম্বর তুমি বলো যেই মাস বাচ্চাটা মাসুম, যেই বাচ্চাটার কোনো গুনাহ নেই, এই বাচ্চা যদি আমার স্পেশাল দুইটা নাম ধরে ডাকে, আমি আল্লাহ কি সহ্য করতে পারি? আমি রব্বুল আলামিনের কুদরতি দরিয়ার জুস পয়দা হয়ে গেল। এই মাসুম বাচ্চার দুইটা নাম ধরে ডাকার উসিলায়, এই সবক পড়ার উসিলায় আমি আল্লাহ তার বাবাকে মাফ করে দিলাম। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই সবক কোন সবক? যেই সবকের উসিলায় তার বাবাকে তুমি মাফ করে দিল, এইটাই আমি নোট করে রাখতে চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর, ওই সবকটা ছিল এই সবক। ভাই আমি আপনাদেরকে সেই সবকটা বলবো। বাজানি সবক এই নূরে মদিনা দারুল কওমি মাদ্রাসা তো পড়ানো হয়, চৌরাপাড়া মাদ্রাসা তো পড়ানো হয়, জুম্মাপাড়া মাদ্রাসা তো পড়ানো হয়, হাজিপাড়া মাদ্রাসা তো পড়ানো হয়, কেল্লাবন মাদ্রাসা তো পড়ানো হয়। এরে বাজান, পৃথিবীর সব ছোট বড় মাদ্রাসায় সবক পড়ানো হয়, কিন্তু অনেকে জানেন না এটা কোন সবক। আমি সবকটার কথা বলছি, বলবো বাবা, কিন্তু বাজান কিতাবের লিখুক লিখে পয়গম্বর এই কথা শোনার পর আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, কিরে পয়গম্বর, তুমি আমার কাছে সবক জানতে চাইলা, কিন্তু তুমি কাঁদো কেন? পয়গম্বর কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ, এই ছাওয়াটার কথা চিন্তা করে আমার কান্না আসে, এই বাচ্চাটার কথা চিন্তা করে আমার কান্না আসে। আল্লাহ, এই বাচ্চাটার উসিলায় তার বাবা মাপ পেয়ে গেল। আল্লাহ, আমার মনের মধ্যে চিন্তা এসে গেছে, দুনিয়ার সব ছেলে মেয়ে যদি এইরকম তোমার নামের সবক আদায় করত, তাইলে দুনিয়ার সব ছেলে মেয়ের বাপ মারা কবরের আযাব থেকে মাপ পেয়ে যেত। কথা বলেন ঠিক না ব্যাঠি? পয়গম্বর কেঁদে দিয়ে চোখের পানি দিয়ে দাড়ি ভিজিয়ে ফেলতেছে। আরে বন্ধু, আমি জানি না এই এলাকায় এই ময়দানে মাহফিলে কে মা হারায় বইছেন, কোন বেটার বাবা নাই। ভাইরা, আজকে তোমার আমার জন্য তোমার আমার চোখে পানি আসে না। ভাই একটা কথা মনে রাখিও, আজ যদি তুমি আমি বাপমার জন্য কান্দি, আজ যদি তুমি আমি বাপমার জন্য দোয়া করে দেই, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য কাঁদবে, তোমার আমার বেটা বেটি তোমার আমার জন্য দোয়া করে যাবে। আজ যদি তুমি দোয়া না করে চলে যাও, কামা তাদিনু তুদানো, তোমার আমার বেটা বেটিরাও তোমার আমার নামে দোয়া না করে চলে যাবে। যেমন কর্ম তেমন ফল। কথা বলেন ঠিক না ব্যাঠি?
আরে ভাইয়া, আজ তোমার বাপ মা আছে তাই কদর বুঝো না, এই বাপ মা যার দুনিয়ায় নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই। এই জন্যই কোন কবি বলেন, আধ্যাত্মিক সাধক বলেন, দাঁত থাকতে দাঁতের মরম বোঝা যায় না, দাঁত পড়িয়া গেলে বোঝা যায় কত বড় কত বড় মর্যাদা, কত বড় দামি জিনিস ছিল। ভাইজান, কথায় কথা বেড়ে যায়, দুই মিনিট আমি শুধু একটু টাচ দিয়ে দিই বাবা, দেখেন তো দেখি দিলটা নরম হয় নাকি। এই গভীর রজনীতে হাইকোর্টের দরজা বন্ধ, সুপ্রিম কোর্টের দরজা বন্ধ, জজ কোর্টের দরজা বন্ধ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহর কুদরতি মাগফিরাতের কোর্টের দরজা খোলা। বাজান রে, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। ও বাজান, এই সমস্ত মাদ্রাসা সহ ছোট বড় যত রংপুর শহরে বা গ্রামে প্রত্যন্ত অঞ্চলে মাদ্রাসা আছে, যে সমস্ত মাদ্রাসায় লিল্লা বোর্ডিং আছে, এতিমখানা আছে, অনেক এতিম বাচ্চা আছে বাবা। ও রংপুরের বাবারা, আমি তোমাদেরকে বলবো, তোমাদের বাবা আছে, মাঝে মধ্যে সমস্ত মাদ্রাসায় আসবা, এই সমস্ত মাদ্রাসায় আসবা, ওই সমস্ত মাদ্রাসায় যাইয়া যেই ছেলেটার বাবা নাই, এই এতিম সন্তানের সাথে তুমি একটু সময় দিবা, দেখবা ভাইয়া, এই ভাইয়াটার অন্তরে বাপ হারা কি বেদনা, কি যন্ত্রণা। দুই মিনিটে শুধু আমি বলি, বাজান রে, গোনা করতে করতে কলবে কালো দাগ পড়ে গেছে, যার কারণে কান্না আসে না, কান্নার অভিনয় করতে পারি না বাবা। তবে আমার দিল বলে রে, আজকে যদি তুমি কান্নার অভিনয় করো, আমার আল্লাহ তোমারে মাফ করে দিবে। বাজান, দুনিয়া কিন্তু থাকার জায়গা না, দেখো তো দেখে দিলটা নরম হয় কিনা। আজে বাজে কোনো বানোয়াট কেসা কাহিনী নয়, নিজ মাদ্রাসার কথাটা বলে দিই যে বাবা, অনেক পরিশ্রম করে আমিও একটা মাদ্রাসা করেছি, এগুলোই থাকবে দুনিয়াতে টিকে। মাননীয় মেয়র মহোদয়ের ভালো কাজগুলোই দুনিয়াতে টিকে থাকবে, যেই কাজের দ্বারা আজীবন সদগায় জারিয়া সওয়াব পাওয়া যাবে। আরে বাবাজি, বাপ যারা নাই তার মতন বড় দুঃখের কেউ নেই। আমি আমার মাদ্রাসার কথাটাই বলি। আসরে নামাজ পড়ার পর নিজ মাদ্রাসার বারান্দায় দাঁড়াইয়া ছাত্রদের খেলা দেখতেছি, খুব ভালো লাগতেছে খেলার দৃশ্য। হঠাৎ করে মাদ্রাসার মেন গেটের দিকে যখন নজর দিলাম, নজর করে দেখি একটা বাবা হাতে কয়েকটা ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে। ব্যাগের মধ্যে ছোট্ট ছোট্ট মালটা, আপেল, বেদানা, কমলা দেখা যায়। ও বন্ধু, আবার একটু আঙ্গুর দেখা যায়, আমার বন্ধুগণ চানাচুর বিস্কিট দেখা যায়। আরে বন্ধু, কোন ছেলের বাবা জানা নাই, ছেলেকে খুঁজতেছে, উকি চুকি মারতেছে, আমি বেটার সাথে দেখা করব, কিন্তু আমার জানা নাই কোন সন্তানের বাবা। ভাইজান, ছেলে বাপকে তা বাপ ছেলেকে তালাশ করতে করতে ছেলের নজরে বাপ পড়ে গেছে। যাহা মাত্র বেটা নজরে বাপ পড়ে গেল, এই বেটা খেলা বাদ দিয়া দিল। আমি নজর করে দেখতে পাইলাম এই ছাত্রটা আমার বন্ধুগণ গায়ের গেঞ্জি ঘামের পানিতে ভিজে গেছে, বিভিন্ন জায়গায় আমার বন্ধুগণ ময়লা লাগানো, নোংরা কাপড় চুপুর। বাবারে দেখা মাত্র এই ছাত্র ভাইটা ধুলাবালি ঝাড়িয়া ঘামের পানি মুছিয়া ছাত্রদেরকে ডাক দিয়ে বলে, আমি আর আজকে খেলবো না, ওই যে আমার বাবা আছে, আমি আমার বাবার কাছে যেই। বড় ভালো লাগতেছিল দৌড় মারা দৃশ্য। বাবার পানে যখন হন হন করে ছুটে চললো, বাজান দেখেন বাবা কারে কয়, আজকে আমি তুই আমি কোন বাপেরে বুড়া কইয়া গালি দেই। এই বাবার দিকে যখন এই ছেলেটা দৌড় মারলো, আল্লাহর কসম করে নজর করে দেখি এই বাবা হাতের ব্যাগগুলি নিচে রাখিয়া দুইটা হাত সামনের দিকে বাড়াইয়া ডাক দিয়ে কয়, আয় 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 বাবা, তুই আমার বুকে আয়। এই ছাত্র ভাইটা নোংরা কাপড় সহ বুকে চলে গেল। বাজান রে বাপ মোটো ঘৃণা করলো না। বাবার কাছে যাওয়ার পর বাবা সন্তানের কপালে চুমু দিল, সন্তানও বাবার কপালে চুমা দিল। আব্বু আব্বু বলে আমার ভাইরা আওয়াজ শোনা যায়। বড় চমৎকার লাগতেছিল দৃশ্য। কিন্তু বাজান হঠাৎ করে দুই আমার ভাইরা আর একটা করুণ চিত্র আমার আমার নজরে ধরা পড়ল। ওই একই বারান্দায় বাম সাইডে আর একটা ছাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া ওই বাবার আদর দেখে এই ভাইয়ার আব্বু ডাক শোনে, শুনিয়া চিৎকার দিয়া কান্দে আর চোখের পানি ছেড়ে কান্দে আর বোবার মতন গুনগুনাইয়া বলে, আল্লাহ, আমার আব্বু কি কোনোদিন আর আসবে না? আমার জানা ছিল না যে এই বাচ্চাটার বাবা নাই। আস্তে করে বাবার কাছে যাইয়া এই ছেলেটার কাছে যা ডাক দিয়ে কয়, বাবা তুমি কান্দো কেন? ছেলেটা কান্দার ডাক দিয়ে কয়, হুজুর আমি কান্দি এই বাবার আদর দেখা, কেন তোমার কি বাবা নাই? এই ছাত্রটা কান্দার ডাক দিয়ে কয়, হুজুর আমার আব্বা ছিল, দুই মাস আগে আমার আব্বু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাইলে তুমি আজকে কান্দো কেন? এই ছেলেটা ডাক দিয়ে বলে, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখা আমার আব্বার কথা মনে হয়ে গেছে, আমার আব্বাও তো আমাকে এইভাবে আদর করত, আমার জন্য এরকম বিস্কিট চানাচুর নিয়ে আসতো, হুজুরদেরকে বলে আমাকে দোকানে নিয়ে দিয়ে কত কিছু কিনে দিত। হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। বাজান রে, কার জানি মা বাপ এই মুহূর্তে কবর থেকে ডাক দিয়া বলে, বেটা রে, বেটি রে, মাহফিলে গেলি আমাদের জন্য একটু কাঁদলি না বাবা? ও বাবা, কবরে এসে খবর পাইলাম, দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে বাপ মার জন্য কান্নাকাটি করে, রুহের মাগফিরাত কামনা করে দোয়া করে, ছেলে মেয়ের দোয়া রুসিলায় কান্না রুসিলায় বাপ মার কবর আযাব আমার আল্লাহ মাফ করে দিবি। আমি দেখতেছি বাজানো কত বাজান আমার কানতেছে, কত যুবক চোখের পানি ছেড়ে দিয়েছে। এই চোখের পানি বৃথা যাবে না। এই পাগলের সাথে মোনাজাত করলে আপনি ঠকবেন না, একটু ধৈর্য ধরবেন বাবা। কাজী বাজান রে, দুনিয়ায় যার বাবা নাই মা নাই, তার মতন বড় দুঃখের কেউ নাই, তার মতন বড় দুঃখের কেউ নাই। বাজান রে, কয়টা কথা বলি আমার বন্ধুগণ, আমার ভাইরা, জগৎ ঘুরে দেখবেন মায়ের মতন আর কাউকে পাবেন না। খালার আদর মার আদর তো আমার ভাইরা অভাব পূরণ হয় না, চাচির আদর মায়ের আদরের অভাব পূরণ হয় না, ফুফুর আদর মায়ের আদরের অভাব পূরণ হয় না। কথা বলেন ঠিক না ব্যাঠি? কাজী বাজান, মা বাপ বড় নিয়ামত। ওই মা বাবার কথা চিন্তা করিয়া পয়গম্বর কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ, এই বাচ্চাটার, এই কবরওয়ালার বাচ্চাটার কথা শুনে আমার দুনিয়ার সমস্ত বাচ্চাদের বাপ মার কথা মনে হয়ে গেল। সমস্ত বাচ্চারা যদি এইরকম এই বাচ্চাটার মতো তোমার নামের সবক আদায় করত, তাহলে তুমি পৃথিবীর সব ছেলে মেয়েদের বাপ মার কবর আযাব মাফ করে দিতা। যাক আল্লাহ, তোমার দরবারে জানতে চাই এই ছেলেটা কোন সবক পড়ছে, বাচ্চাটা, এই সবকটা তুমি আমারে জানাও, আমি পরবর্তী উম্মতের জন্য নোট করে কোট করে রাখবো। বাজান, আমি আপনাদেরকে সেই সবকের কথাটা বলবো। তবে বাজান, বলার আগে আমি আপনাদের কাছে দাবি জানাই, বৃহত্তম রংপুর বিভাগে আমার বন্ধুগণ মাঝে মাঝে দুই এক বছর আমার গ্যাপ হইয়া যায়, অন্যান্য অঞ্চলে আমি ব্যস্ততা দিয়ে দেই। তবে বাজান, এবছর অনেক জায়গায় দেখা হবে ইনশাআল্লাহ। অনেক দিন পর আমি আপনাদের কাছে আসছি। যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, লাগতে লাগতে নবী পর্যন্ত লাগানো, ওই হাত আমি আপনাদের কাছে বিছাইলাম। মাত্র দুই থেকে তিন মিনিট, পাঁচ মিনিট ছোট্ট একটা আবদার করব বাবা। আল্লাহ পাকের যে কোরআনে যে সবকের কথাটা আছে, ওই ওই কোরআন কোরআনের পারা সংখ্যা হলো তিরিশ পারা। এই তিরিশ পারা কোরআনকে মহাব্বত করিয়া এই গভীর রাত পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু এখন কেউ উঠে যাবেন না।
এখন উঠলেই মনে হবে মাদ্রাসা বিরোধী, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চার পথ, এই চার পথ বিরোধী মনে হবে আপনাকে। এই জন্য বাদান সংক্ষেপে আমি আপনাদের কাছে আবদার করলাম, তিরিশ পারা কোরআনকে মহব্বত করিয়া এই বিশাল মাহফিলে শত শত বাবাদের মধ্য হতে বাজানো অনেক টাকা পয়সা আপনারা আজিজুল ইসলাম আকন্দ হুজুরের হাতে দিয়েছেন, একশো বস্তার উপরে সিমেন্টের নাম লেখাইছেন। আমি আমার বন্ধুগণ মতো লম্বা করব না, শুধু ছোট্ট একটা আবদার করব বাবা, তিরিশ পারা কোরআনকে মহব্বত করিয়া এই বিশাল ময়দান হতে এমন কোন মায়ের সন্তান আছে, আমি মদিনার মেহমানের হাতে, মুসাফিরের হাতে, বারবার কাবা ধরা হাতে এক পারা কোরআনকে ভালোবেসে মা বাবার দরদে দরদি হইয়া একটা হাজার টাকা নগদ আমার হাতে দেওয়ার মতো এমন কোন বান্দা এখানে তৈরি আছেন নাকি? আয় আল্লাহ, আপনার একজন গোলাম এক পারা কোরআনকে ভালোবেসে আমার হাতে নগদ এক হাজার টাকা, আল্লাহ তুমি দানের খবর মদিনায় পৌঁছে দাও, জানে মানে বরকত দিয়ে দাও। বাজান এই পাগলের হাত ধরলে ঠকবেন না, একটা নিয়ত করে আপনি দিবেন, আল্লাহ পাক কপাল খুলে দিবে। আয় আল্লাহ, আমার এক বাজান এক হাজার টাকা, আর এক ভাই পাঁচশো খান টাকা, হ্যাঁ।